আমি এই ওষুধগুলো সেবন করব, আমাকে ডাক্তার দিয়েছেন। আহ উনি বলছে এ টু জেড একটা দিয়েছেন, আর একটা দিয়েছেন ইকাল ডি থ্রি ক্যালসিয়াম, অনেক ভালো। যাই হোক, সবকিছু ডেট মেট সব ওকে, কারণ ভাই আমাকে ভালোবেসেই দিয়েছেন, কিন্তু ভাই কোনো ভিডিওর জন্য না, কোনো কাজের জন্য না। প্রিয় দর্শক সকলকে আদাব নমস্কার, poribabu TV চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমার এই ফেসটা দেখতেছেন আজকে, আমার এই যে চেহারাটা দেখতেছেন আসলে একদম নষ্ট হয়ে গেছে। আপনারা অনেকে অনেকভাবে বলেন যে পরিবাবুর চেহারা ভালো না। আমি জানি ভাই, আমি আসলে বিভিন্ন টেনশনের কারণে আমার চেহারা নষ্ট হয়ে গেছে পরিশ্রমের কারণে। যাই হোক, আজকে আমি আমার সেই কাঙ্ক্ষিত প্রাণের সেই মেডিকেল মর্ডান মেডিকেল ষ্টোর মীরগঞ্জ হাট জলঢাকা নীলফামারী, এই সেই স্বনামধন্য দোকানটিতে আমি চলে আসছি। আমার প্রিয় বড় ভাই সাইদুল ইসলাম, সাইদুল ভাইয়ের কাছে আমি আসছি। উনি আমাকে পরামর্শ দিচ্ছে যে পরিবাবু তুমি তো খুব পরিশ্রম করো, তা তুমি আপাতত আমার একটা ট্রিটমেন্ট শুরু করো। তো আমি আজকে থেকে ভাইয়ের কাছে ট্রিটমেন্ট শুরু করলাম। আমাকে প্রথমে দিয়েছে A to Z gold, A to Z A to Z দিয়েছেন বড় ভাই, একটা দিয়েছে ইকাল ডি থ্রি দিয়েছেন, এটা হচ্ছে ধরে রাখার জন্য, মানে কোনো দীর্ঘ দীর্ঘদিন ধরে থাকার জন্য, মানে এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর আমলা ডি এটা দিয়েছেন, যদি পার্শ্ব প্রতিক্রিয়া হালকা হয়ও উনি আমাকে বলেই দিয়েছেন উপস্থিত, এটা আমাকে চেহারাটাতে খাওয়ানোর একটা চাহিদা বার করে দিবে আর কি। যাই হোক, আমি বলি দাদার কাছে আমি আসি, প্রায় সহযোগিতা পাই। এখানে মডার্ন ফান্ড মেডিকেল স্টোরেজে আসি, মডার্ন মেডিকেল স্টোরেজে আসি, এটা আমার প্রাণের দোকান। এবং আমি এখানে সেই ঢাকা থেকে ঘুরে আসি পর্যন্ত এখানে আমি ট্রিটমেন্ট করছি, ভালো হয়েছে। যাই হোক, আমার চেহারাটা দেখেন, লুক, আমার চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি এগুলো প্রয়োগ করবো, আমি এই ওষুধগুলো সেবন করব। আমাকে ডাক্তার দিয়েছেন, আহ উনি বলছে এ টু জেড একটা দিয়েছেন, আর একটা দিয়েছেন ইকাল ডি থ্রি ক্যালসিয়াম, অনেক ভালো। যাই হোক, সবকিছু ডেট মেট সব ওকে, কারণ ভাই আমাকে ভালোবেসেই দিয়েছেন, কিন্তু ভাই কোনো ভিডিওর জন্য না, কোনো কাজের জন্য না, উনি আমাকে ভালোবেসে ঔষধ আমাকে দেয় আমার উপকারের জন্য। আপনারা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে ভাই আছেন, উনি ঔষধ কোম্পানির লোক, ওনার জন্য একটু সবাই দোয়া করবেন, আমার জন্য তো দোয়া করবেন অবশ্যই। আমার চেহারাটা ভাই একদম শেষ হয়ে গেছে, আমি আবারও পুনরায় পরিবাবু হিসেবে ফিরে আসতেছি আপনাদের মাঝে, আপনারা আপনি একটু দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। এবং মেসার্স মডার্ন মেডিকেল স্টোরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম। ধন্যবাদ।